হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের আমার থেকে সবচেয়ে মজার ফটো এডিটিং অ্যাপ শেয়ার করব, আর যেটা দেখলে আপনার অনেক ভালো লাগবে। আমরা অনেকেই youcam পারফেক্ট বা youcam মেকআপ ইউজ করছি। তো এটা হচ্ছে যে youcam fun, এটা নতুন একটি সফটওয়্যার। আপনারা আপনাদের ছবিগুলোকে অনেক সুন্দর করে নিতে পারবেন এবং মজার মজার ছবি তৈরি করতে পারবেন। এখানে লিখবেন you cam fun, youcam fun. আমি আসলে আপনারা দেখালে বুঝতে পারবেন, অনেক মজার একটি সফটওয়্যার। তো youcam fun live selfie filter, এই যে অনেক মজার মজার অনেক ইয়ে আছে যেগুলো দিয়ে আপনি আসলে অনেক আকর্ষণীয় করে তুলতে পারবেন আপনার ছবিগুলোকে। তো এই দেখতে পাচ্ছেন যে ফান ফটো ফান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটা ছবি, যে ছবিটা আপনি এডিট করতে চান এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন অ্যানিম্যাল আছে। অ্যানিম্যাল, এই যে দেখেন আপনার ছবিগুলোকে অ্যানিম্যালের মতো করে নিতে পারেন। আপনার এখানে আপনার জাস্ট ক্লিক করলে আপনার অটোমেটিক হয়ে যাবে। এই যে দেখেন আসলে কেমন অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, এখানে ইফেক্ট আছে। দেখেন অনেক সুন্দর ইফেক্টগুলা। তারপর আপনার এখান থেকে সিন আছে, সিন থেকে যে দেখেন এরকম আছে, আপনার মনে হবে যে রাস্তার মধ্যে আপনার ছবিটা আঁকতেছে কেউ। এই দেখেন ওয়ান্টেড এরকম আপনার ব্যানারের মতো করে। তারপরে হচ্ছে যে আপনার ফ্রেম আছে, আপনার পছন্দ মতো ফ্রেম দিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফ্রেম আছে, এগুলো অবশ্য ডাউনলোড করে আপনার অনেকগুলো আছে, ডাউনলোড করতে হবে এখানে। তারপরে হচ্ছে যে এখানে আপনার ট্যাক্স আছে, এখানে অনেক অনেক ইয়ে আছে। এই যে দেখেন নতুন নতুন ইফেক্ট আছে, এগুলো আপনি ডাউনলোড করে নেবেন ছবিগুলো সুন্দর করার জন্য। ছবিটার কোয়ালিটি তেমন একটা ভালো না, তো এটার মাধ্যমে অবশ্যই যে দেখেন একটু অন্যরকম করে নিতে পারেন। অনেকগুলোই আছে। আমার কাছে সবচেয়ে এই যে এই অ্যানিমেশন মানে অ্যানিম্যাল অ্যানিম্যাল যেটা আর কি, এগুলো অনেক ভালো লাগে। আপনি এটা করে নিতে পারেন। করলে জাস্ট আপনার যেটা ভালো লাগবে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি সিনটা যদি চান, এই যে দেখেন আপনার ছবিটা মোবাইলে থাকবে। এই যে দেখেন মোবাইলে গেমসের ইয়ার মধ্যে আর কি, সরি ক্যামেরার মধ্যে দেখেন। তো আসলে অনেক আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন অনেকগুলা ইফেক্ট আছে। এটার মাধ্যমে আপনার ছবিগুলোকে সেভ করে নেবেন, অনেক সুন্দর সুন্দর করে নিতে পারবেন মজার ছবি এডিট করার জন্য। তো অনেক কথাই বললাম, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব।